মাননীয় মন্ত্রী শ্রী সুহিত বসু শক্তি পাণ্ডে তারা সবাই আজকে সমাগত এখানে তার কারণ এ এক মহা মুহূর্ত এর এক এমন মুহূর্ত যার জন্য অনেকগুলো বছর প্রতীক্ষা করে থাকা যায় আমরা প্রতীক্ষা করেছিলাম পঁয়ষট্টিটা বছর পঁয়ষট্টি বছর পরে আমাদের এই প্রাপ্তি সুনান্দা সরকার শ্রী শর্মা শ্রীমতী সুবর্ণা দত্ত তারকনাথ চ্যাটার ঝোল বাংলা মায়ের ঝোল এই কারণেই বাজে কারণ বাংলার মা মা বাংলার মেয়ে বাংলার বুকের মানুষ এই মুহূর্তে এখানে আসবেন সেই মুহূর্তটি উপস্থিত সেই মহামুহ উপস্থিত যেটির জন্য আমাদের এতক্ষণের প্রতীক্ষা এতক্ষণের অপেক্ষা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সবার বড় শ্রদ্ধা সবার বড় সম্মানের আদরের আমাদের যার কাছে অনেক প্রত্যাশা এবং স্বপ্ন সাজিয়ে নেওয়ার মুহূর্ত আমাদের স্বপ্নের কারিগর মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তিনি এই মুহূর্তে চলেছেন সেই মুহূর্তটি আমরা উপভোগ করলাম পাঁচের পল্লীবাসী তার হাত ধরে আজকের এই মুহূর্তটিতে উদ্ঘাটিত হলেন শ্যামা মায়ের মূর্তি আমরা উপভোগ করলাম যার জন্য আজ এত দিন ধরে আমাদের এই প্রতীক্ষা তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তার হাত ধরে শ্রী শ্রী শ্যামা মায়ের এই মূর্তির উন্মোচন আর আমাদের স্বপ্ন স্বার্থ আমরা যে স্বপ্ন সাজিয়ে রেখেছিলাম আজ পঁয়ষট্টি বছরের শেষ শেষের শুরুতে ছেষট্টি বছরের প্রারম্ভে এই মুহূর্তটার জন্যই আমরা প্রতীক্ষা করেছিলাম সেই প্রতীক্ষার অবসানের মুহূর্তে আমরা তাকে পেলাম আমাদের মধ্যে আমাদের সবার সম্মানের সবার আদরের বড়দের কাছে এক আশ্রয়স্থল আর ছোটদের কাছে এক প্রত্যাশার স্থল ছোটরা প্রত্যাশা করে একটা সুন্দর বাংলার বড়রা স্বপ্ন দেখে তার হাত ধরেই থাকবে এমন একটা বাংলা যেখানে তারা থাকবে নিশ্চিন্ত সেই মুহূর্তটিকে নিয়ে আমরা আজকে সাজিয়েছি আমাদের স্বপ্নকে যে স্বপ্নের সাকার কিন্তু আপনারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাত ধরে ছেষট্টিতম বর্ষে এবং শুভ উদ্বোধন মুহূর্তে আপনারা থাকলেন সাক্ষী Hold এই মুহূর্তে আমাদের মধ্যে আমরা পেয়েছি ডেপুটি মেয়র শ্রী অতীন ঘোষকে আছেন সাংসদ বলবো না আমাদের প্রিয় মানুষটি বলবো জুন মালিয়া আছেন শ্রীমতী মালা সাহা আমাদের সবার বড় শ্রদ্ধার আছেন আমাদের আরেক শ্রদ্ধার মানুষ শ্রী সুজিত বসু প্রিয় মানুষ সুপ্তি পান্ডে তারা সবাই আছেন আমাদের মধ্যে আছেন বিধায়ক শ্রী বিবেক গুপ্তা সবার আগমনে আমাদের এই মুহূর্তগুলো এবং নিচেও কিন্তু আমাদের প্রচুর প্রিয় মানুষরা রয়েছেন যারা সবাই একসাথে সেই মাহেন্দ্র খুনটি আমাদের মধ্যে উপস্থিত তিনি এসেছেন আমাদের মধ্যে আমাদের সবার বড় শ্রদ্ধা বড় প্রিয় বড় আদরের এই মানুষটি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে তিনি আছেন তিনি থাকা মানে সে স্থান নিজেও গুণে আলোকিত হয়ে ওঠে সেই আলোতে আমরা আজ আলোকিত ছেষট্টি বছরের এই মাহেন্দ্র মুহূর্তটুকু তার আলোতে আমরা আলোকিত হয়েছি আর তার সাথে রয়েছেন অন্যান্য অতিথি বর্গ চাঁদের হাট আজকে চাঁদের হাট আজকে আমাদের মধ্যে উপরের নিচে যেদিকে তাকাবেন দেখবেন আপনাদের সব প্রিয় আমাদের কৃতজ্ঞতার অন্ত নেই এত ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের মধ্যে এসেছেন আমরা ঋদ্ধ হব সমৃদ্ধ হব একটু তার কথায় মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার কথায় আমরা একটু আলোকিত হই আমি প্রথমেই বিশেষ করে এই কালী স্মিতা সঞ্জয়রা দিন ধরে করে তোমরা বসো না বসো সবাই সবাই বসুন আপনি বসুন প্লিজ এবং স্মিতা সঞ্জয় সমূহ এরা চিরকালই করে সুদীপ্তা বক্সি সে একজন ফিল্ম স্টারও আমার এখানে জুন মালিয়া আছে সুপ্তি পাণ্ডে আছে অতীন ঘোষ আছে জ্যোতিপ্রিয় মল্লিক আছে স্বপন সমাদদার আছে বিবেক গুপ্তা আছে পিয়াল আছে তরুণ আছে এখানে তপন আছে দীপাঞ্জন দে আর্টিস্ট সহ সুজিত সহ সকলেই আছে আমি প্রতিবারই আসি এখানে একবারই আসিনি বিচার ওপরে রাগ করে বাট অন্যান্য প্রতিবারই আমি এখান দিয়েই শুরু করি কালী পুজো কাজে ওরা দিনের পর দিন এসো তুমি আমার পাশে এসো জুন এসো তারা আমি সবসময় এই কালী পুজোয় আসি তার কারণ আমি কালী পুজোর উদ্বোধন শুরু করি এখান থেকে এরপর আমি রানী রাসমে যাব ওখান থেকে শেক্সপিয়ার সরমরে যাব ওখানে আমার গভর্নমেন্টের অনেক কাজ আছে আপনারা জানেন যে কলকাতায় ইলেকট্রিকিউশন হয়ে যে দশজন মারা গিয়েছিল এবং আরও দুজন দক্ষিণ চব্বিশ পরগনা তাদেরকে আমরা চাকরির হ্যান্ডওভার করে দেবো এবং সেই জন্য আমি যাচ্ছি তাছাড়া আরও একটা গভর্নমেন্টের কাজ আছে সুতরাং সেখানে যেতে হবে আমাকে তারপরে আরও কতগুলো আছে আমি কালকে সন্ধ্যেবেলায় ফিরেছি পাহাড় থেকে এবং আমরা এই কদিন গত সপ্তাহে এ সপ্তাহটা আমার পুরো উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত অঞ্চলে কেটেছে সময় যাই হোক আমরা চাই আজকের দিনে প্রার্থনা করি তারা সকলে যেন এই দুর্যোগ কাটিয়ে ওঠে তারা ভালো থাকুক এবং উৎসবে মাতুক আমি আপনাদের সকলকে দুর্গা পুজোর শুভ বিজয়া দীপাবলির অভিনন্দন কালী পুজোর অভিনন্দন আগাম ছট পুজোর অভিনন্দন সবটাই জানাচ্ছি এর মধ্যে সাঁওতালদেরও প্রোগ্রাম আছে গোর্খাদেরও আছে নেপালীদেরও আছে যাদের যা পরব আছে আমি সব পরবকে অভিনন্দন জানাচ্ছি আপনারা জানেন বাংলা কসম পরিক এবং সব ধর্মের সব বর্ণের সব সম্প্রদায়ের মানুষ এখানে যারা বসবাস করেন তাদের সকলের উৎসবে আমাদের উৎসব আমার একটি কথা নিয়ে অন্যভাবে ব্যাখ্যা করা হয়েছে আমি বহিরাগত বলতে এখানে যারা বসে এখানে যারা বাস করেন তাদের কথা বলিনি আসলে আমি আমার কাউন্সিলরদের বকছিলাম এটা তো আমার অধিকার আছে আমার দলের মিটিংয়ে আমি আমার কাউন্সিলারদের বলছিলাম যে তোমরা কেন বস্তিগুলোকে উঠিয়ে বাংলার বাড়ি করছো না বস্তিগুলো তো গরিব লোক থাকাটা অপরাধ নয় এবং তোমরা কেন চেষ্টা করবে না কেউ একটা কিনে নিল আর দুশো মানুষকে এলাকা থেকে তাড়িয়ে দিল তারা কি মানুষ নয় আমি ওদের বকছিলাম কিন্তু আমার কথাটাকে প্রেস অন্যভাবে ব্যাখ্যা করেছে আই এম সরি আজকের দিনে গদি মিডিয়া আপনারা জানেন বলি এক করে আরে ডিস্টর্টেড করতে অ্যান্ড ডিসইনফর্ম অ্যান্ড মিসইনফর্ম করতে ওরা ওস্তাদ কিন্তু ওরা জানে না আমি এটা ক্লারিফাই করে দিই আমি আমার কাউন্সিলরদের বলবার অধিকার আমার আছে আমার দলের নেতাদের বলবার অধিকার আমার আছে এবং তাদের আমি সতর্ক করছিলাম যে তোমরা লক্ষ্য রাখবে গরিব মানুষ তাকে যেন জোর করে কেউ সরিয়ে দিতে না পারে কারণ মানবিকতা নিয়ে আমাদের কাজ করতে হয় আর একটা বলেছিলাম অনেক কাউন্সিলার এখানেও আছে তারাও শুনবেন এটা বাজে কথা নয় এবারে কলকাতায় যে জলটা জমেছিল স্টোর কিছু বিল্ডিংয়ে তার কারণটা হচ্ছে যে বাড়িটা তৈরি করে দিয়ে চলে গেছে সে ড্রেজিং ব্যবস্থা করেনি তা সেটা একবার তাদের একটি আর নেই আমি তাদের অ্যালার্ট করেছি যে এই ধরনের বাড়ি যখন হবে অনেক সময় ফ্ল্যাট দিয়ে দেয় কিন্তু কাগজপত্র থাকে না তাকে ঘুরে বেড়াতে হয় দুই হচ্ছে আমি একটা বড় বিল্ডিং করব আমার একটা কার পার্কিংয়ের ব্যবস্থা থাকা উচিত যেমন প্রত্যেকটা মাল্টিস্টোর বিল্ডিংয়ে তারা নিজেরা পুজো করে উৎসব করে কিন্তু জলটা যদি তার বাড়ি থেকে না বেরোয় তাহলে জলটা আমি সরবামত থেকে সেই জন্যই সতর্ক করা হয়েছিল যে দেখে নেবেন একটা বাড়ি কমপ্লিশন হবার আগে যেন ড্রেজিং থেকে শুরু করে ইলেকট্রিফিকেশান লাইন থেকে শুরু করে ওয়াটার সাপ্লাই থেকে শুরু করে সব কিছু সুযোগ সুবিধা যেন থাকে আর বহিরাগত বলতে আমি কাদের বলেছি আমি একটা রাজনৈতিক দলকে বলেছি যারা বাইরের লোক নিয়ে এসে এখানে আমাদের ভোটারদের নামের পাশে আপনারা দেখেছেন দশটা করে বাইরের লোকের নাম তোলে তার মানে যাতে এখানকার ভোটারটাও ভোট দিতে না পারে এখানে যারা থাকে তারা মোর দ্যান তাদের আমি সম্মান করি ভালোবাসি তাদের ডান্ডি নাচ থেকে শুরু করে তাদের নবরাত্রি থেকে শুরু করে তাদের প্রত্যেকটা হোলি উৎসব থেকে শুরু করে সব কটাতে আমরা পা মেলাই হাত মেলাই এটা মনে রাখতে হবে ইলেকশনের নাম করে কিছু লোক বহিরাগত চলে আসে বিভিন্ন হোটেল ভাড়া করে বিভিন্ন গেস্ট হাউস ভাড়া করে আর যাদের অনেক টাকা আছে তারা অনেক ফ্ল্যাট কিনে নেয় সেখানকার বাসিন্দা নেই বলুন তো একজন লোকে যদি নাম এখানেও থাকে আবার আর একটা প্রান্তেও থাকে তা দুটো নাম তো একটা লোকের দু জায়গায় থাকতে পারে না যে কোনো একটা নাম থাকতে পারে এতে তো তার সে চিটিং করছে তা সেটা কাউন্সিলারদের দেখার কাজ নয় লোকাল লিডারদের দেখার কাজ নয় এই কথাটা বলতে গিয়ে তারা ব্যাখ্যা করলেন অন্যভাবে আমি নিজে জানি আমি সব ধর্মকে নিয়েই চলি আমি ছট পুজোয় গঙ্গায়ও যাই গঙ্গা পুজো করতে আমি গঙ্গাসাগর মেলাও করিয়ে দিই আমি ডান্ডি নাচেও যাই আমি হোলি প্রোগ্রামেও যাই আমার কাছে কোনো ভেদাভেদ নেই আমরা সবাই বাংলার মানুষ আমরা রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয় বিশ্বাস করি স্বামী বিবেকানন্দে ইউনিটি স্ট্রেংথ অ্যান্ড ডিভাইড ইজ ফল এটা আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি রবীন্দ্রনাথ ঠাকুরের সামনেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি চিত্ত ভয় শূন্য উচ্চ শিব আমরা বিশ্বাস করি সবাইকে নিয়ে থাকলে তবেই মানুষ ভালো থাকে একজন আরেকজনের বিপদে ছুটে যাবে এটাই তো বড়ো মানবিকতা এর থেকে বেশি কিছু নয় আমরা মায়ের পুজো এই জন্যেই করি দেবদেবীর পুজো এই জন্যই করি মানবিকতাকে পুজো করি আমরা দেবদেবীর মা ঘরের মাও যে দেবদেবীও তারাই মন্দিরের মাও সে ঘরের মাকে আমি রোদ পাই মন্দিরের মাকে তো রোজ পাই না তাই মন্দিরের মাকে চন্দ্র চন্দ্রসূর্য গ্রহ তারা নানারকম পাথি পাজি পাথি পাজি পাজিপুথি সব দেখে আমরা পুজো অর্চনা করি অন্তর দিয়ে প্রাণ দিই আমরা যেটুকু করি দেখানোর জন্য নয় ফটোশপের জন্য নয় আমরা যেটা করি মন দিয়ে করি মাকে ভালোবেসে করি আমার বাড়িতেও কালী পুজো হয় আজকে দীর্ঘ চল্লিশ বছরের ওপর ধরে দীর্ঘদিন ধরে উনিশশো আটাত্তর সাল থেকে শুরু হয়েছে যখন আমরা খুব ছোটো কাজে মনে রাখবেন মায়ের প্রাণ প্রতিষ্ঠা করতে গেলে আগে মানবিকতাকে ভালোবাসতে হবে আগে সেবাকে ভালোবাসতে হবে সেবা ছাড়া কোনো কিছু সম্পূর্ণ হয় না এবং তাই মায়ের পুজো মাকে পায়ে ফুল দিয়ে প্রদীপ জ্বালিয়ে কালী পুজোর পরের দিন আবার দীপাবলি পড়েছে সবাইকে দেখে রাখতে হবে আমি আনন্দ করতে যাব কিন্তু আমার আনন্দে যেন আর কেন কোনো নিরানন্দ না হয় প্রশাসনকে সহযোগিতা করবার জন্য আমি সকল সাধারণ নাগরিক আমার মা ভাই বোনদের ক্লাব কমিটি বা লোকে রক্ষা কোঅপারেশন করতে বলব দুর্গা পুজো আপনারা দেখেছেন কত সুন্দরভাবে হয়ে গেছে আমরা চাই কালী পুজো দীপাবলি ছট পুজো জগদ্ধাত্রী পুজো তারপরে আসবে গঙ্গাসাগর বড়দিন সব উৎসবই যেন ভালোভাবে কাটে যাতে কারো কোনো অসুবিধে না হয় আর এটা দেখবেন লক্ষ্য করে যাতে সবাই ভালো থাকে আমি আর কিচ্ছু চাই না মানুষ ভালো থাকলে আমরা ভালো থাকি মাকে প্রণাম জানিয়ে বলবো ওং সর্বমঙ্গলা মঙ্গলের শিবে সর্বাত্ম সাহাদিকে সরণ তম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে শক্তি ভূত সনাতনে গুণস্ত্রয়ী গুণমোয়ী নারায়ণে নমস্তুতে শরণাগত পড়িপরাণে স্বশীি হরে দেী নারায়ণে নমস্তুতে ও জয়ী মঙ্গলকালী ভদ্রকলি কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহাসধনমে ওং কালি কালী মহাকালী কালিক পরমান্তনে ধর্মাত্মদ দেবী নারায়ণী নমস্তুতে ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং পাপ হরং দেবং মকরায় নম নম নমস্তে ব্রাহ্মণ্য দেবায় হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম নমস্তে জলদা ভাসে নমস্তে জল সাইনে নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে মা গ সকলের কল্যাণ করুণাময়ী মা কত রকমের মাতৃরূপে মা পুজো হয় কেউ রক্ষাকালী কেউ চামুণ্ডাকালী কেউ কালী কেউ সিদ্ধেশ্বরী কালী কেউ সর্বমঙ্গলাকালী কেউ ভবতারিণী মা কেউ মনোমোহিনী মা কেউ মহামায়া কেউ মহাকালী কেউ জহুরা কেউ কেউ মাতা কেউ বগলামুখী মা কেউ সন্তোষী মাতা কেউ ধুমাবতী মা কেউ ফুল্লরা মা কেউ কঙ্কালিতারা মা কেউ নলাটেশ্বরী মা কেউ মাতারা কেউ নকুলেশ্বর ভৈরবী নকুলেশ্বর ভৈরব নানা রকম কেউ গায়ত্রী মাতা কত পিতৃদেবতা মাতৃদেবতা আমাদের আছে সমস্ত মাতৃদেবতা পিতৃদেবতাকে আমি যেদিনই বাড়ি থাকি আমি প্রার্থনা করি সকার্য সবার জন্য আজও প্রার্থনা করি একদম শান্তি দাও স্বস্তি দাও শক্তি দাও ভক্তি দাও সব সম্পদ থেকে সবাইকে মুক্তি করে দাও সবাই যেন ভালো থাকে মা তোমার উৎসব যেন ভালোভাবে হয় আর দীপাবলির ছটা আপনাদের ঘরে ঘরে যেন আলোক ধেনু ধনু নিয়ে আসে আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে রাখ ধুয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলোয় ঢাকা ধুইয়ে দাও নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মোড়ের সব শক্তিনতা মলিনতা ধুইয়ে দাও মাগ আলো স্পর্শে আলো দেবী দীপাবলির আলোতে সবাইকে আরও রঙিন আরও বর্ণময় আরো ধর্মময় আরও চিঞ্চনশীল আরও দর্শনশীল আরও ধর্মে মতি দাও কর্মে মতি দাও কাজে গতি দাও এবং সবাইকে শান্তি দাও স্বস্তি দাও শক্তি দাও ভক্তি দাও জয় মা জয় বাংলা ভারত সকলে আমাদের সবার শুধু একটাই চাওয়া আপনি ভালো থাকুন আপনি ভালো থাকলে বাংলা ভালো থাকবে আপনি ভালো থাকলে আমরা ভালো থাকব আপনি ভালো থাকলে আমরা নতুন স্বপ্ন দেখতে পারব আপনি ভালো থাকলে আমরা আরো একবার এইটুকুই শুধু মার কাছে প্রার্থনা আপনি ভালো থাকুন আপনি ভালো থাকলে বাংলা ভালো থাকবে আপনি ভালো থাকলে আমরা ভালো থাকব আপনি ভালো থাকলে আমাদের স্বপ্ন ভালো থাকবে আপনি ভালো থাকলে আমাদের প্রত্যাশা ভালো থাকবে আরও একবার মার কাছে শুধু এইটুকুর প্রার্থনা আপনার দীর্ঘ জীবন আপনার নিরোগ জীবন আপনি